ট্রেন লেট, প্রেমিকার কাতর আর্তি শুনে তড়িঘড়ি করে রাজস্থান থেকে গ্রামের বাড়িতে ফিরেও শেষ রক্ষা হলো না। নাবালিকা প্রেমিকাকে ফিরে পেতে অশ্রু সজল নয়নে তাই থানার দ্বারস্থ হল তমলুকের যুবক। tamluk থানার খারুই 2 গ্রাম পঞ্চায়েতের জয়রামচক গ্রামের বাসিন্দা কমলেশ চন্দ্র। প্রায় বছর 23-এর এই যুবকের সঙ্গে বছর দেড়েক আগে পাশ গ্রামের এক নবম শ্রেণীর নাবালিকার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে।
একটা মেয়েকে ভালোবাসতাম, 1-1.5 বছর ভালোবাসি, ঠিক আছে। এবারে সেই মেয়েটা আমাকে তার বিয়ে হয়ে যাবে বলে মুখে এক পরশু দিন ফোন করছে যে আমার এরকম বিয়ে দিচ্ছে, তুমি কি আসবে? আমি বলছি হ্যাঁ আমি যাচ্ছি তাহলে। এবারে আমি হঠাৎ এলাম, কিন্তু এসে দেখি মেয়েটার বিয়ে হয়ে গেছে। ঠিক আছে, 3 দিন রাজস্থান, দুদিন রাজস্থানে যে ছিল, দুদিন যে গাড়িয়ে ছিলাম কিছু খাইও নি ওর জন্য টেনশনে, ঠিক আছে। গোটা পাড়ার লোক, গ্রামের লোক সবাই জানে।
মেয়েটার বয়স কত এখন?
মেয়েটার বয়স এখন 15 হবে। আমিই বলেছিলাম মেয়েটাকে যে বিয়ে করবে, বলে না এখন না, 3 বছর পর করবো, 18 হোক তারপর করবো। আমিও বলছি হ্যাঁ ঠিক আছে 18 হলে তারপরে করবো। মেয়ের মাকেও ফোন করছি, সেও ফোন তুলে নি, সুইচ অফ করে দিয়েছে, ঠিক আছে। আর হচ্ছে মেয়ের সাথে কন্ট্যাক্ট করতেছি, সেটাও হচ্ছে না। কিন্তু মেয়ে হচ্ছে আমাকে মেয়ে ফোন করে ডাকছিলো, বলছে যে তুমি এসো আর এরকম আমি পালিয়ে যাবো।
রাজস্থান থেকে কেন এলে? কি বলেছে? কিসের জন্য পালিয়ে যাবে?
তার বিয়ে দিয়ে দিচ্ছে বলে জোর করে ঘরের লোক। আমি ফুলের কাজ করছিলাম রাজস্থানে, মালিকের কাছে টাকাও নিইনি, ঝগড়া করে পালিয়ে এসেছি মালিকের সাথে।
বাড়ি কোথায়?
থানায় এসেছিলাম যাতে মেয়েটাকে যদি ফিরে পাই এই জন্য, প্রচুর ভালোবাসি তো তাই।
পুলিশ কি বললো?
পুলিশ বলছে যে হবে নি, বলে যা হওয়ার হয়ে গেছে বাদ দে। বলছে যে তোমার বয়স এত, তুমি তাও কেন 15 বছর?
তোমার বয়স কত?
আমার বয়স 23 প্লাস 24 আর কি। আমি যদি ওই 14 বছর 15 বছরের মেয়েটাকে দিয়ে নিয়ে পালিয়ে যেতাম, মেয়ের বা ঘরের লোককে কি আমাকে ছাড়তো? আমাকে তো কুত্তার মতো ছুটাতো পুলিশ পেছনে লাগিয়ে দিয়ে। সেই জন্য আমি বলতেছিলাম যে তাহলে কম বয়সে এখন মেয়েটার বিয়ে হয়েছে, তাহলে এখন তোমরা কী করবে, সেটাই আমি বলতে যাচ্ছিলাম।